Class 4-এর English পৃষ্ঠা 52 53 এর সমাধান, unit 26, lesson 1 থেকে 3। বিজয় বলছে, "Hi Farha, do you like sport?" তুমি কি খেলা পছন্দ করো? ফারহা, এই যে ফারহা, ফারহা বলছে, "Yes, I do." Yes মানে হ্যাঁ, আই মানে আমি, ডু মানে করি, হ্যাঁ, আমি করি। বিজয় বলছে, "What is your favourite sport?" What মানে কি, ইউর মানে তোমার, ফেভারিট মানে পছন্দ, স্পোর্ট মানে খেলা। তোমার পছন্দের খেলা নাম কি? ফারহা, এই যে ফারহা, ফারহা বলছে, "Well, I like cricket." Well মানে বেশ, আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, ক্রিকেট মানে ক্রিকেট, আমি পছন্দ করি ক্রিকেট। বিজয় বলছে, "How?" Farha, "Cricket is my favourite sport too." দারুণ। ফারহা, ক্রিকেট আমারও প্রিয় খেলা। এখন বি নাম্বারে আছে ইউজ অফ কমা, মানে কমার ব্যবহার করতে হবে। After yes and no in answer to question and after words like oh and well, মানে প্রশ্নের উত্তরে ইয়েস ও নো এর পরে এবং ও ও ওয়েল এর মতো শব্দসমূহ পরে। এখন এখানে আছে before the word too at the end of a sentence, এর মানে হচ্ছে বাক্যর শেষে টু শব্দটির পূর্বে। Before or after a name, কোনো নামের পূর্বে কিংবা পরে। এখন এখানে আছে Aziz, is this pen yours? মানে আজিজ, এ কলমটি কি তোমার? এখানে আছে নো, it's not, মানে না, এটা আমার নয়।
I love cricket, আমি ক্রিকেট ভালোবাসি। ও I do too, আমিও পছন্দ করি। মা, মা। Read the dialogue in activity A again, underline the commas. মানে এ সংলাপটি আবার পড়ো, কমাগুলোর নিচে দাগ দাও। কোথায় কমা পড়বে সেই কমাটা সেখানে বসাতে হবে। এখানে আছে Kamal, hi Shanta, how are you? Hi Shanta, কেমন আছো? এখানে হাইয়ের পূর্বে কমা বসবে, আমি অলরেডি কমা দিয়ে রেখেছি। তো দ্বিতীয়তে আছে শান্তা। শান্তা বলছে কোমলকে, I am fine Komal. এখানে ফাইনের পূর্বে কমা বসবে, কমা আমি দিয়ে রেখেছি, আমি ভালো আছি। কোমল বলছে Shanta, do you like coconut? You মানে তুমি, লাইক মানে পছন্দ, কোকোনাট মানে নারকেল, আর ডু মানে করা। শান্তা, তুমি কি নারকেল পছন্দ করো? শান্তার পূর্বে কমা বসবে, কমা অলরেডি দেওয়া আছে। শান্তা অ্যান্সার দিচ্ছে ইয়েস মানে হ্যাঁ, I do মানে আমি করি, I love them আমি ভালোবাসি। কোমল, কোমল বলছে I do two মানে আই মানে আমি, ডু মানে করি, পছন্দ, আমিও পছন্দ করি। এখন 53 পৃষ্ঠায় আছে a read and say, underline the commas in the dialogue. এখানে আছে ডায়লগটি পড়ো এবং শোনো। তৃষা, এই যে হয় তৃষা, তৃষা বলছে হাই দেব, এর নাম Dev, hi Dev, can I ask you something? Dev, আমি কি তোমার এখানে বলছে হাই দেব, আমি কি তোমাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারি? দেব অ্যান্সার দিচ্ছে শিওর তৃষা, what? মানে নিশ্চয়, তৃষা কি? তৃষা বলছে what do you usually have for dinner?
রাতের আহারে তুমি সাধারণত কি খাও? এটা তৃষা দেবের কাছ থেকে জানতে চায়। তো দেব অ্যান্সার দিছে, Dev: Oh, I usually have beans, rice and vegetables. মানে আমি সাধারণত সিম, ভাত ও শাকসবজি খাই। তৃষা বলছে, What kind of vegetables? মানে কি ধরনের শাকসবজি তুমি খাও? এটা দেবকে আবার প্রশ্ন করছে। দেব এখন অ্যান্সার দিচ্ছে, Dev: Cucumbers, carrots ও লেটুস। মানে হুমম শশা, গাজর ও লেটুস সে খায়। এখন এখানে আছে বিতে ইউজ অফ কমা, মানে কমার ব্যবহার। What he we also use a comma in a list of there or more things. এখানে কমার ব্যবহার হবে। Don't put a comma before the last thing in the list. What are your favourite colours? তোমার পছন্দের রং কি? I like green, সবুজ, red, Lal and blue, নীল। সিতে আছে Add commas to the dialogues, then say the dialogues in parts. মানে সংলাপটিতে কমা বসাও, এরপর জোড়ায় জোড়ায় সংলাপটি পড়ো। কোমল বলছে, Hi Shanta, how are you? Hi Shanta, কেমন আছো? এখানে কমা অলরেডি সবখানে দেওয়াই আছে। এখন শান্তা বলছে, I am fine Komal. এখানেও কমা হবে, ফাইনের এখানে কমা হবে। আমি ভালো আছি কোমল। এখন তৃতীয় নম্বরে বলছে Komal: Shanta, do you like coconut? Shanta, তুমি কি নারিকেল পছন্দ করো? এই শান্তার এখানে কমা হবে। আর প্রশ্ন যদি করছে প্রশ্নবোধক চিহ্ন দেওয়াই আছে। এখন বলছে তুমি কি নারিকেল পছন্দ করো? শান্তা বলছে Yes I do. ডুর এখানে কমা অলরেডি দেওয়া আছে, আমরা ইয়েসের এখানে একটা কমা দিয়ে দেবো। I love them, এখানেও যা দেওয়ার দেওয়া আছে। I like papayas, mangoes and pineapples too. Pineapples too. হ্যাঁ, আমি এগুলো অনেক পছন্দ করি। আমি পেঁপে, আম ও আনারস খাই।
হ্যাঁ, পটল ভাজা।
পাপায়াসের এখানে কমা হবে, পাইনাপেলস এর এখানেও কমা হবে। তো এখানে আছে Komal, Oh I love pineapples juice, let's get some now.
মন্দির বারান্দা বেড়া ওই জায়গায় বসা যায়, ওই ওই যে সই ফাঁকা হয়ে মন্দির ভিতরে বসা
হ্যাঁ,
ও
আলো তো ওই যা বসা যাবে না,
ওই
এখন এখানে বলছে ও আমিও আনারসের জুস পছন্দ
অনেক
ভালো তো কাটা দিকে
করি, চলো এখনই একটু
পাহারা হইল।
কাটা
পান করি। তো এখানে আছে
ভিতরে ভিতরে
ও এর এখানে কমা হবে, I love pineapple juice, জুসের এখানে কমা দেওয়া আছে, let's get some now এখানেও দেওয়া আছে।
ভিতরে মন্দির ভিতরে বসে কাজ যাও যায় আরে মন্দির বাড়িতে মন্দির ভিতরে।
রাত্রি কালকে ঘুমায় রয়েছে ওর মধ্যেই পাহারা দিয়া।
তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।